আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। প্রিয় তজুমদ্দিনবাসী, আজ শুক্রবার আসরবাদ পিআর পদ্ধতি দাবি সহ পাঁচ দফা দাবিতে বাংলাদেশ জামায়াত ইসলামের উদ্যোগে তজুমদ্দিন শশীগঞ্জ বাজারে
কেমন আত্মীয় স্বজন?
দক্ষিণ মাথায় হসপিটাল মসজিদে মসজিদ থেকে বাদ আসর এক বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়েছে।
আমাগো ইয়া আছে না, ইয়ে বদরুজ্জামান,
উক্ত সমাবেশে আপনারা সকলে আমন্ত্রিত।
বদরুজ্জামান আছে না, ওই যে আমেরিকার
তজুমদ্দিনের
বদরুজ্জামানের বোন আছে না, হাসিনা চাচি,
তাওহীদি জনতা এবং ভবিষ্যতে ইনসাফ ও ন্যায়ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠায় অগ্রণী ভূমিকা পালনে পিআর পদ্ধতির বিকল্প নেই।
রাস্তাঘাটে দিছে
পিআর পদ্ধতি বাস্তবায়নে আজ তজুমদ্দিনে আসরবাদ বিক্ষোভ মিছিলে সবাই অংশগ্রহণ করবেন, এই আশাবাদ ব্যক্ত করে শেষ করলাম।
না।
আসসালামু আলাইকুম।